ডাল তো আপনারা কম বেশি সবাই রান্না করেছেন, তবে এভাবে রান্না করেছেন কিনা আমার সন্দেহ আছে। আজকের এই ডালের রেসিপিটা কিন্তু ভীষণ মজাদার, আর এই মজাদার ডালের রেসিপিটা পাঠিয়েছে আমার ছোট ভাইয়ের বউ তন্নি। প্রথমে আমরা ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর সাথে দিয়েছি সিদ্ধ করার জন্য পানি আর কাঁচামরিচ। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। ডাল আমাদের সিদ্ধ হয়ে গেছে আর পানিও শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে একটা কড়াইতে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি ব্রাউন হওয়া পর্যন্ত। যেহেতু রেসিপিটা 10,000 কিলোমিটার দূর থেকে এসেছে, সেই কারণে অ্যামাউন্টগুলো আমি ঠিকঠাক মতো বলতে পারছি না, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো জিরে। জিরাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ ডাল। আচ্ছা, ডালটা যখন সিদ্ধ করবেন তখন অবশ্যই পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। এই পর্যায়ে চুলোর জাল হাই হিটে রেখে ডালটাকে একেবারেই ভাজা ভাজা করে ফেলতে হবে। এই ডালটা কি যে মজা, যারা খেয়েছে শুধুমাত্র তারাই বলতে পারবে। সো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কিন্তু আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এভাবে ভাজা ভাজা হয়ে গেলে ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গরম পানি। অবশ্যই এখানে ফুটান্ত গরম পানি দিতে হবে। আর এই ডালটা যেহেতু ঘন ডাল, সো পানির পরিমাণটা কিন্তু তুলনামূলক অন্য ডালের চাইতে একটু কম হবে।
সব কাটতে হয় না, ওসব নিয়ে হারাম। আমি পেয়ে তার কত নিয়ে হারাম, আগের থেকে বলছে হারাম।
আচ্ছা, এখানে ভুলেও কিন্তু ঠান্ডা পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু ডালের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। পানি দেবার পর খুব ভালো করে মিক্সড করে ডালটাকে ফুটিয়ে নিতে হবে আরও 5 মিনিটের জন্য। বাস রেডি হয়ে গেল আমাদের খুবই মজাদার ঘন ডাল। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ফলো করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার আমি হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।